আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। কি পড়ি? দুরূদ শরীফ পড়ি। যে ফেরকার মানুষ হোক দুরূদ শরীফ পড়ে। আপনে চাইয়েন, আমরা না হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আমরা একটু বেশি দুরূদ শরীফ পড়ি, তারাও কিন্তু বেশি দুরূদ শরীফ পড়ে। আমরা না হয় একটু দাঁড়াইয়া বেশি পড়ি, তারা না হয় একটু বইয়া বেশি পড়ে, ঘুমাইয়া পড়ে, যে কোনোভাবে যে কোনো দলের মানুষ দুরূদ শরীফ পড়ে। দুরুদের কোনো শেষ নাই। কিন্তু দুরুদের কোনো শেষ নাই। আমরা যে বলি দুরুদে ইব্রাহিম, দুরুদে ইব্রাহিম নামে কোনো দুরুদ শরীফ নাই। আজকে আপনাদেরকে আমি জানাই যাই, দুরুদে ইব্রাহিম নামে কোনো দুরুদ শরীফ নাই। ওইখানে যে ইব্রাহিম নবীর নাম আসছে বিধায় কি এটার নাম কি দুরুদ ইব্রাহিম নাম দিবেন আপনি? তাহলে যে আমার নবীর নামে কত দুরুদ আছে, তাহলে দুরুদে মোহাম্মদ, দুরুদে আহমদ, দুরুদে মুদ্দাসসির, দুরুদে মুজতবা, দুরুদে রহমতুল্লিল আলামিন, এভাবে নাম দিয়ে দিত তাহলে সবাই। দুরুদে ইব্রাহিম নামে কোনো নাম নাই, এটা হচ্ছে নামাজের দুরুদ। যেটা তাশাহুদের পর আমরা পড়ি, এটা হচ্ছে নামাজের দুরুদ। হ্যাঁ, ওই দুরুদ শরীফ পড়লেও চলে, এরপর আপনি আরেকটা দুরুদ শরীফ পড়েন, তাও চলবে। অর্থাৎ দুরুদের কোনো শেষ নাই, হাজার হাজার দুরুদ শরীফ আছে। এবার দেখি, আমরা দুরুদ শরীফ পড়ি, কিন্তু দুরুদ শরীফের অর্থ জানি না। দেখেন, একদম একটা ছোট দুরুদ শরীফের কথা বলি। আমরা যে বলি, "আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ", এটার দ্বারা আমরা কি বললাম? আমরা সবাই জানি রসুলের সালাম দিছি। নয়, আপনি রসুলের সালাম দেন নাই। আপনি আল্লাহকে অনুরোধ করেছেন, "ওগো মালিক, আমার এই সালামখানা আপনার হাবিব রহমাতাল্লিল আলামিনের দরবারে পৌঁছাইয়া দেন।" আল্লাহুম্মা, ওগো আল্লাহ। তাহলে সম্পর্ক কি আগে নবীর সাথে হয়েছে নাকি আল্লাহর সাথে হয়েছে? আমাকে উত্তর দিবেন। আপনি প্রথমে আল্লাহকে অনুরোধ করতেছেন, আল্লাহুম্মা, ও আমার মালিক আল্লাহ, সল্লে আলা, আমার এই দুরুদ, এই সল্লে আলাটা, এই দুরুদটা, সল্লে আলা উপরে, এই দুরুদ শরীফটা উনার উপরে দেন। সাইয়্যিদানা মুহাম্মদ, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি শ্রদ্ধেয় মুহাম্মদ, শ্রেষ্ঠ মুহাম্মদ, প্রশংসনীয় মুহাম্মদ। আল্লাহ রে, আমার এই দুরুদ শরীফখানা আপনার হাবিবের কাছে পৌঁছাইয়া দেন। অনুরোধ করতেছেন কারে? আল্লাহ রে। তাহলে আল্লাহর সাথে আগে সম্পর্ক আমাদের, আমাদেরকে আল্লাহ সম্পর্ক করাই দিতেছে রহমাতাল্লিল আলামিন নবীর সাথে। আল্লাহ বলতেছেন যে তোমরা যে দুরূদ শরীফ পড়ো, এটা আগে আমার নবীর কাছে আমি পৌঁছাইতে দেই না, আগে আমার কাছে রাখি আমি, এটা আমি অবজারভেশন করি, এটা আমি যাচাই বাছাই করি তোমার দুরুদে কোনো ভেজাল আছে কিনা। যদি সঠিক হয়, অন্তর থেকে পড়ো, এটা আমার নবীর কাছে আমার জান্নাতি ফেরেশতার মাধ্যমে, নূরের ফেরেশতার মাধ্যমে আমার কামলিওয়ালার দরবারে প্রেরণ করি। জোরে কন না সুবহানাল্লাহ।
এবার আসি, এরপরে আল্লাহ রসুল আর একখান হাদিস বল, إني أسمع ثلاثة أهل محبتي وعرفه। আল্লাহ নবী ইরশাদ করতেছেন যে আহলে মহব্বত যারা, অর্থাৎ যাদের অন্তরে, দিলে, মনে, প্রাণে নবীর ভালোবাসা আছে, আল্লাহ রসুল বলতেছে, তাদের দুরূদ শরীফ আমার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে দেয় না, আমার আল্লাহ আমাকে আগেই বলে দিচ্ছে, হাবিব, আপনার জন্য আপনার এক প্রেমিকে দুরূদ শরীফ পড়তেছে বড় মহব্বত, ভক্তি, ভালোবাসা লইয়া। ও হাবিব, আপনাকে এটা আমি ফেরেশতার মাধ্যমে পাঠাই। উম্মতের দুরুদের একটা পাওয়ার আছে, এই পাওয়ারের কারণে হাবিব গো, আপনি নিজে যান, নিজে গিয়ে আপনার উম্মতকে দেখে দেখে দুরূদ শরীফটা বুকে লন। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে মহব্বতকারীদের দুরূদ শরীফ আল্লাহ রসুল নিজে আইসা শুনে, দেখে দেখে শুনে, এটা অমুকের ফুত অমুক না, এটা অমুকের নাতি অমুক না, এটা অমুকের মেয়ে অমুক না, আমি রসুলের সালাম দিচ্ছে, আমি রসুলের দুরুদ পড়তেছে, মিলাদ শরীফের আয়োজন করেছে, এটা অমুক না? আল্লাহ রসুলে মুচকি মুচকি হাসে, আল্লাহরে বলে, হাবিব আল্লাহ, আমার এই উম্মত যে আমার উপর দুরুদ মালিক রে, তার উপর তুই রহমত নাজিল কর। তখন আল্লাহ রহমত নাজিল করে, যখন নবী আল্লাহর অনুরোধ করে।